নমস্কার বন্ধুরা, আমি Rannaghare Anjana, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করে নিচ্ছি। প্রথমে কড়াইয়ে এক চামচ ঘি দিয়ে নিলাম। ঘিয়ের মধ্যে দিয়ে নিলাম মাপ করে নিয়ে এক বাটি ময়দা। ময়দাটাকে বেশ একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এর মধ্যে এলাচ গুঁড়ো দিয়ে নিলাম। আবারও একটু এলাচ দিয়ে আর নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে নেব দুধ দিয়ে নিলাম। তো বন্ধুরা, গলার অবস্থাটা খুব ভালো নেই, গলাটা খুব খারাপ, তো ভিডিওটার কথা বলাটা একটু খারাপই হচ্ছে, তোমরা বুঝে নেবে। আর আমাদের গাছে তো অনেক গোলাপ ফুল ফোটে, গোলাপের গন্ধটাও দারুণ আর সুন্দর। তো সেই গোলাপ দিয়ে আজকে আমি কী রকমভাবে পিঠেটা বানিয়ে নিচ্ছি তোমরা দেখতে থাকো। তো এখানে একটা আমি বড় বেশ সুন্দর গোলাপ ফুল নিয়ে নিয়েছি লাল। এবার এই পাপড়িগুলো ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে ধুয়ে দিয়ে নিলাম গরম জলের মধ্যে। দেখো বন্ধুরা, এই গোলাপের পাপড়ি থেকে কত সুন্দর রং বার হবে আর কত সুন্দর মানে পিঠে হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থাকো, একটা সাবস্ক্রাইব করবে ভুলবে না। এবার ওই গোলাপের পাপড়িগুলো তুলে আমি চিপে নিয়ে নিলাম। এবার দেখো কতটা সুন্দর কালার জল বার হয়েছে। এখানে সাদা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে একটু মানে 2 থেকে 3 চামচ তিল নিয়ে নিলাম। এবার তিলটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মানে কাঠখোলায় ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। আবারও কড়াইয়ের মধ্যে 1 চামচ ঘি দিয়ে নিলাম। ঘিটা গলে গেল, এর মধ্যে দিয়ে নিলাম এলাচ গুঁড়ো। এবার এলাচ গুঁড়ো দেওয়ার পরে এর মধ্যে দিয়ে নিলাম টেস্টের জন্য 1 চিমটে নুন, আর দিয়ে নিলাম একটু সামান্য জল আর খেজুরের গুড়। এবার খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে নেব যে গোলাপ থেকে আমি জলটা বার করে নিলাম গোলাপের পাপড়ি থেকে, সেই জলটা দিয়ে নিলাম। এর মধ্যে আবারও দুধ দিয়ে নিলাম। দুধ দিয়ে ভালোভাবে এটাকে আবারও নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে নেব চালের গুঁড়ো এক বাটি মাপ করে নিয়ে এর মধ্যে ভাজা তিলটা দিয়ে নিলাম। দিয়ে এটাকে ভালো করে একটা ডো বানিয়ে নেব। ডোটা নামিয়ে নিয়ে উষ্ণ উষ্ণ গরম থাকতে একটা ডো বানিয়ে নেব। আমার ডো বানানো হয়ে গেছে, মাখিয়ে নিলাম। এবার মাখিয়ে নিয়ে একটা করে ছোট ছোট লেচি বানিয়ে নেব। লেচি বানিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে নেব লেচিটা গোল করে বানিয়ে নেব, দিয়ে লেচি থেকে খামি বানিয়ে নেব। খামির মধ্যে নিয়ে নেব যে আমি আগেই প্রথমেই শুরু করার প্রথমেই আমি যে পুরটা বানিয়ে নিয়েছি সেই পুরটা দিয়ে নেব। পুর দিয়ে নিলাম একটা খামির মধ্যে। এবার আর একটা খামি, এখানে এই পিঠে দুটো খামি লাগবে। এবার এই খামি দিয়ে ঢেকে নিলাম। ঢেকে নিয়ে দুই মুখ খামির দুই মুখ বরাবর মেরে নেব, মানে নিচের তালে মেরে উপর তালে তুলে নেব। তো এইভাবে তো বন্ধুরা, তিল দেওয়ার জন্য চালের গুঁড়োটা ঠিকঠাক ইয়ে হয়নি, একটু খুব মোলায়েম হয়নি। তো এবার মুখটা মেরে নিয়ে এবার আমি আঙুলে করে গোলাপের পাপড়ির যে পাপড়ির ডিজাইনটা ঠিক হয় ঠিক সেইভাবে আমি বানিয়ে নিলাম। তো বন্ধুদের কেমন লাগছে বানানোটা দেখে তোমরা কমেন্ট বক্সে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, আমার সাথে থাকবে, পুরো ভিডিওটা দেখবে আর টেনে দেখবে না। এবার আমি একটা কুকার নিয়ে নিলাম, কুকারে গরম জল আগে থেকেই করে নিয়েছি। এবার এর মধ্যে একটা ছাঁকনি দিয়ে নিলাম। এই ছাঁকনির মধ্যে দিয়ে নেব যে আমি গোলাপ পিঠেগুলো বানিয়ে নিলাম সেইগুলো ভাপ দিয়ে নেব। ঢাকা চাপা দিলাম, এবার ফিরে এলাম, ঢাকা তুলে নিলাম। এবার দেখো বন্ধুরা, তোমরা কেমন লাগে এই পিঠে, যেমন খেতে সুন্দর তেমন টেস্টি, বাড়ির ছোট বড় সবার ভালো লাগবে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিলাম। দেখো পুরটা বেরিয়ে কত সুন্দর লাগছে পিঠে। তো তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে নেবে, দেখবে গোলাপের যে ফ্লেভারটা, গোলাপের যে টেস্ট, একটা দারুণ সুন্দর টেস্ট। তোমরা এইভাবে বানিয়ে নেবে। এখানে রাখলাম, ধন্যবাদ।